Hello everyone, good morning, welcome back to another vlogs. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই বাড়িতে ভালো আছো এবং সুস্থ আছো, সবাই সাবধানে আছো। তো ঠান্ডা কেমন পড়েছে তোমরা সবাই কমেন্ট করে জানিও। মানে এখনও পর্যন্ত কাদের কাদের মানে যা যেখানে থাকো আর কি, সেই অনুযায়ী কোথায় কীরকম ঠান্ডা পড়েছে আর রাত্রিবেলা কীরকম ঠান্ডা পড়ছে কমেন্ট করে জানাবে। তো যারা যারা চ্যানেলে নতুন এসেছো তারা চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটাকে অবশ্যই ক্লিক করে দিও, তাহলে প্রত্যেক দিনের নোটিফিকেশান ঠিক সময় মতন পৌঁছে যাবে আর তোমরা ভিডিওগুলো দেখতেও পারবে, সবাইকে শেয়ারও করতে পারবে। তো চলো ব্লগটা স্টার্ট করি। আর এখন বেজে গেছে 11:53।
নর্দমায় নেই দিয়েছি না, কথা শুনতে হয়। ওরা বুচ্চু দিদি ছবি তুলে দিচ্ছে। হ্যাঁ ভালো করে কর, বড় করে কর, হ্যাঁ বড় করে কর।
ও ও তেরে আসছে দেখো। মা ও দেখছে দেখো না মুখের দিকে।
এই
এই মুখ দিবি না প্লাস্টিকে। মা ও করছে দেখো না।
লাইট পড়লে ভরকে যাবে, ওই জন্য লাইট বন্ধ করে দিয়েছি।
আয়, কি হয়েছে? তোকে বুচ্চু দিদি খেতে দেয়নি? ও দিয়েছে, কি দিয়েছে?
হ্যাঁ এই দেখ, এই দেখ না, এদিকে দেখ। বিস্কুট খাবি? বিস্কুট আঁকর,
দাঁড়া আমার আর বলে দিচ্ছি।
এই আঁকর না, এই
এই দাঁত দেখি।
দেখ।
দেখো বিস্কুটটা আধখানা।
বোকা বোকা কথা বলবি না, তা নিজের কাজ করে চান করে পুজো করবে যা।
ও মা গো। দেখ না, এই পায়খানা করছিস নাকি রে?
এই নেবে পড়, নেবে পড়,
যা যা।
এই যা যা, দরকার নেই।
মা এইখানে এই চারটে মাছ, আবার ওই বাটিতে অত মাছ।
এই
my mother কেউ আসবে বাড়িতে আমাদের?
লোকজন আসবে দেখাশোনা।
তোর যাক, আমার তাহলে এক্সট্রা আর একটা ঘর হয়ে গেল আমার আর আমার মায়ের।
হ্যাঁ
ও বলছে দরজা দিয়ে দেখ
আবার কে এলো?
কোথায় গেল? ওই দেখ।
এই তুই কেন বারবার আসছিস? কি খাচ্ছিলিস?
তোর যখন সকালবেলা চা খাওয়াই হয়ে গেছে, তাহলে আবার কেন চা খাচ্ছিস?
তুমি কি করে জানলে?
কি
এই ভুলবশত আমি তোর মা বলে
যে চাটা এগো বলছে, তার সঙ্গে নিজ কাঁচের গ্লাসটা এগো, তার সঙ্গে নিজেও খেয়েছিস।
কি হয়েছে?
তো মাকে বললাম
কাঁচের গ্লাসে চা দিলাম, কে নিল?
আমি
খেতে পারবি?
এই দুজনে জোড়া, এটা এগিয়ে আসুন,
হ্যাঁ।
ওটা আমার জন্যই রেখেছিলাম।
দিন দিন, এটা আপনার, এটা আমার, আমাকে দিন।
ও তো চোখে দেখতে পায় না, জল খাবার গ্লাসগুলোকে চা দেয়।
ওটা আমি আমার জন্যই নিয়েছিলাম, তারপর রেখেই দিয়েছিলাম।
কে রেখে দিল?
জলটা দে,
বেলা 12টা না বাজলে এর হয় না, আর বাড়িতে একটা না বাজলে আমার জিনিস রান্নার চাপে না।
জলটা
না ওই পাপার বুটটা কিনলো না, এই বুটটা রে বললো বর্ষার জন্য একদম ওইসব বেশি দামি জুতো কিনবে না, বর্ষা তো 2-3 মাসে
কি হয়েছে বনু? হ্যাঁ। হুম
নষ্ট হয়ে যাবে, টান মেরে ফেলে দেবে।
হুম
সেইসব নিয়ে হচ্ছে। তারপরে পয়লা বৈশাখের জন্য বলছে ওইসব আমরা করি না, চলে আসবেন, ব্যাগ দিয়ে দেবো, মিষ্টি দিয়ে দেবো। মানে ওরা ওইভাবে আর কি নেমন্তন্ন করেনি।
হুম
এই হলো ব্যাপার। এখন ওই যেখানে বিল্টু দাদারা ইট বালি করে রাখে, ওখানে এখন গাড়িগুলো রাখছে।
হুম
বিয়ে বাড়িতে কি করে রাখবে ওদের বাড়ি?
হুম।
আমাকে ছবি তুলে কি করবি ভূতের মতন? আমার রান্না করছি সেটাও তুলছে। আমার বুঝছো আমাকে ছাড়া চোখে যেন কিছু দেখতে পায় না। মানা তুই উঠবি? আমি একটা কাজ করে তাহলে উঠে পড়বো, একবারে এটা সরিয়ে দেবো তাহলে।
কি হয়েছে বনু?
তুই ওখান থেকে ওই কাপে যে সর্ষেটা আছে প্যাকেটটা, ওইটা আর এক মগ।
চা খাওয়া হয়ে গেছে?
হ্যাঁ নিয়ে
তোমাকে বলিনি, তোমার মেয়েকে বলেছি।
কি হয়েছে বনু?
তাড়াতাড়ি জানা।
সত্যি তোর কষ্টটা কেউ বুঝলো না।
এটা ব্যথা করছে, যে বুঝতো সেও তো আর নেই।
কে বুঝতো? তাহলে তার কাছে চলে যা না তুই।
এই যে দিচ্ছি
তোর যখন কষ্ট দুঃখ আমরা কেউ বুঝি না, যে বুঝে তার কাছে যা।
মশলার, ওই জন্য কৌটো বললাম একবারে নিয়ে চলে আয়।
মুখটা আমার কবে ঠিকঠাক করে পরিষ্কার হবে? এইটা বাকি, এইখানে লাল একটা বাকি, এইখানে একটা লাল বাকি।
দিদি এসে গেলে ওরও তো অসুবিধে না এই দিকটা, ওখানে ভেঙে দে,
নিয়ে নেবো
বাই the way, টোনারটা আর সিরামটা মেখে অনেক ঠিক হয়ে গেছে।
গরম জলটা নিয়ে আয়। পড়ে যাবে না, তোর কাজের ছিঁড়ি আমি জানি না,
এটা বড়ি পাউডারটা।
পড়ে গেল।
আমার মায়ের বুদ্ধি দেখ, মানে আমার কি বলবো, এইটা তো
ঘোড়া
ঘোরানোর জন্য নয়।
মগটা জলটা আন।
সে নেই, প্যাকেটটাকে গুচ্ছু।
তোমার মেয়ে আগে ছেড়েছে, আমি এখন ছাড়লাম।
তোকে তো দেখে মনে হচ্ছে পুরো শীতকাল চলে গেছে।
তুই আর কি বুঝবি রে। শিখে রেখেছি, কাউকে দেখানো যাবে না।
কি বিছানাটা একটু ঠিকঠাক কর।
ঠিকই তো আছে, তোদের খালি আমার বিছানা নিয়েই সমস্যা। বিছানা ঠিকই আছে, গুছিয়ে রেখেছি। কালকে যদি মা বলে যে চাদরটা পেতে দেবে, তাহলে চাদরটা কাচতে দেবো।
মা, ও 3 মাস চাদরটা কাচেনি,
3 মাসেরও বেশি।
5-6 মাস হয়ে গেছে ওই এক।
তুই এত বাড়তি কথা বলিস কেন? তোর নিজের যেটা কাজ আছে সেটা কর না। ও 3 মাস কাছে নি কি 5 মাস কাছে নি সেটা আমি জানি। ওকে নিয়ে ও মেশিনে একদিন চুবিয়ে দেবো।
কেসা লাগা? তুই আবার পড়াশোনা করছিস?
তা পড়াশোনা করবে না তো কি করবে?
ও তোদেরকে একটা ছবি দেখাই, মা বলবে আমাকে তোকে দেবো, বিয়ে দিয়ে দেবো, এটাই বলবে। তাও তোদেরকে একটা কনে বউ দেখাই, কেউ দেখবি?
দেখালেই দেখতে রাজি আছি।
এই দেখো কনে বউ, এই দেখ।
দেখেছি, দেখা আর একবার দেখা।
না ফোন সরা। বলছে finally married with mister Bhowmik. এবার একে দেখ,
ভাউমিক নয়, কথাটা হচ্ছে ভৌমিক।
ভৌমিক লেখে নিল, ভৌমিক আমিও জানি। My mother একে দেখো।
কে কোথা দিয়ে দেখাচ্ছে আমি কি করে জানবো?
ওর দুটো বন্ধুর বিয়ে হলো, সেইটাই দেখ।
কে বন্ধু?
তাই মশারিটাই খাটাতে যাচ্ছিলাম, একটু এক্সারসাইজ করছিলাম কোমরের জন্য, কোমরে যন্ত্রণা হচ্ছিলো বলে এক্সারসাইজ করছিলাম। তো তারপরে আমি মশারিটা খাটাতে যাচ্ছিলাম, হঠাৎ করে দরজার দিকে আমার চোখ পড়লো। আর তোমাদেরকেও দেখাচ্ছি আমি কী বড় একটা জিনিস, ভয়ের জিনিস দেখেছি। জাস্ট তোমরা দেখো, আমি এক্ষুনি ক্যামেরাটা নিয়ে যাচ্ছি, তোমরা শুধু দেখো। আমার খুব ভয় করে, মানে ভয়ের বলতে কাঁটাগুলো যদি একবার গায়ে লাগে কি হতে পারে। এই দেখো, দেখতে পাচ্ছ? যমরাজ বলে নাকি একে। তো একে একে মেরে দিই, তারপরে ব্যবস্থা করি।
লাইটার আর বাতি কোথায়? ভয়ে আমার গা শিউরে উঠছে একেবারে। মানে ওই ঘরে প্রথমে আমি বহু বছর আগেকার কথা বলছি, আজ থেকে প্রায় 5-6 বছর আগেকার কথা বলছি। ভয়ে একদিন আমি ঘরে শোয়া বন্ধ করে দিয়েছিলাম এইসব পোকামাকড়ের ভয়ে। দয়া করে বাতি তুই নিভে যাস না। দেখো কেমন পালাচ্ছে। ভাগ্যিস আমার মানে খাট ফাট রয়েছে, তাই আগে তো আমি মেঝেতেই শুতাম। আমি <clears throat> প্রচুর গন্ধ বেরোচ্ছে। 2017-র কথা বলছি, তখন আমি মেঝেতেই শুতাম। তো সেই সময় এই রকমই কোথাও একটা জায়গায়, এই জায়গায় না হলে এরকমই ঘরের কোনো একটা জায়গায় এক ধরনের পোকা বেরিয়েছিল। সেই পোকাটা আমি ঠিক জানি না কী পোকা, তো খুবই ভয়ঙ্কর একটা পোকা ছিল, অনেক বড় ছিল। তো সেই পোকাটা দেখে আমি খুব ভয় পেয়ে গেছিলাম। তো সেই থেকে আমি নিচে শোয়া বন্ধ করে দিয়েছিলাম। যেটা ভেবেছি ঠিক সেটাই হয়েছে। বাতি নিভে গেছে, অথচ এ এখনও মরেনি। যতক্ষণ বাতি জ্বালাবো ততক্ষণ আমি ওখান থেকে জ্বালিয়ে নিয়ে চলে আসবো। কিছুই না, শোয়ার সময় এসব দেখলে না সারা রাত্রি ঘুম আসে না। যতই ঘরে বড় লাইট জ্বলুক না কেন, 9-10 পাওয়ারের যতই ডুম জ্বলুক না কেন, একবার যদি ভয় লেগে যায় না এইসবের, তো যতই যাই করো না কেন ঘুম আসতে চাইবে না। আমি ঘরে ডুম জেলে শুই, নাইট ল্যাম্প জ্বালি না আমার ভয়ের জন্য। তো মানে বেশি পাওয়ার না হলে ঠিক ঘুম আসে না আমার। এত বড় লাইট লাগে না, কিন্তু এর থেকে একটু কম, আর এর থেকে নাইট ল্যাম্পের থেকে একটু বেশি পাওয়ার আর এর থেকে একটু কম পাওয়ারের লাইট জ্বালিয়ে শুই। তো এই সমস্ত পোকামাকড় একবার ঢুকে গেলে না ঘরে, ঠিক সেদিনকে আর ঘুম আসে না।
এসব জ্বালিয়েছি, এবার মশা মশাগুলো পরপর পরপর করে আওয়াজ হচ্ছে। কি মানে কি যমরাজ তো যমরাজই, হ্যাঁ মানে জ্বালিয়ে দিয়েছি তার সত্ত্বেও নড়ছে। এগুলো এখানে মোম পড়েছে, এগুলো সব রোয়া, যে সব এগুলো রোয়া। কীরকম আওয়াজ হচ্ছে তোমরা শুধু শোনো। শেষ, এর কিছু নেই। পোড়া গন্ধ বেরোচ্ছিল যে তার জন্য ধূপ জ্বালিয়ে দিয়েছি, যাতে রাত্রিটা আমার ঘুমটা হয়। তো আজকের ব্লগ আমি এখানে এন্ড করলাম। টাটা, টেক কেয়ার সবাই। আজকের এই ভয়ঙ্কর ব্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই like, comment, share and subscribe করতে ভুলবে না। পাশে থাকা বেল আইকনটাকে অবশ্যই ক্লিক করে দিও। Tata, good night.